আপনি কি জানেন এই মুহূর্তে বাংলাদেশে কোন টাইপের ভিডিও সবচাইতে বেশি ভাইরাল হচ্ছে? আপনার ভিডিও কি কয়েকশো ভিউ হলেই আটকে যাচ্ছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমরা একেবারে লাইভ উদাহরণ এবং রিসার্চ সহ দেখাবো দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে ভাইরাল ভিডিওর আসল ফর্মুলা, আসলে কি কারণে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এগুলোর আসল ফর্মুলা পেয়ে যাবেন। ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ এই ভিডিওতে থাকছে আরও একটি বোনাস সিক্রেট টিপস যা আপনার ভিডিওকে ট্রেন্ডিংয়ে নিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। প্রথমে যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে ইউটিউব শর্টস, যা এখন বর্তমানে ইউটিউব জগতে রাজত্ব করছে। বাংলাদেশে এখন সবচেয়ে ভাইরাল হচ্ছে পনেরো থেকে তিরিশ সেকেন্ডের ইউটিউব শর্টস ভিডিও। একটা রিসার্চে দেখা গেছে আশি পার্সেন্ট মানুষই ইউটিউব শর্টস দেখে, কারণ সময় কম, বিনোদনও বেশি পাচ্ছে। উদাহরণ যদি দেই, দেখবেন কিছু কিছু টাইপের ভিডিও এখন বর্তমানে বেশি ভাইরাল হয়, যেমন বাঙালি মায়েরা খাবার না খেলে যা করে বা ক্রেজি ওয়াইফ হাজবেন্ড, এই ধরনের টাইপের ভিডিওগুলো কিন্তু বেশি মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। কেন ভাইরাল হচ্ছে বলতে পারেন? দেখবেন এগুলা প্রথমেই মানে প্রথম তিরিশ সেকেন্ডেই হুকিং টাইপের থাকে, মানে খুবই মজার টাইপের থাকে এবং মুখে মুখে শেয়ার হয়, শর্ট, সাউন্ড, স্টোরি সবকিছু মিলিয়ে একটা ধামাকা টাইপের তৈরি করে। এখন আপনার কি করণীয় বা আপনি কি করতে পারেন? আপনিও পনেরো থেকে তিরিশ সেকেন্ডের মজার ভিডিও বানাইতে পারেন, জনপ্রিয় অডিও ব্যবহার করতে পারেন এবং প্রথম যে তিরিশ সেকেন্ড ওইখানে আপনি পাঞ্চি অথবা খুবই ক্রেজি টাইপের দিতে পারেন। এখন আসি দুই নম্বর যে কারণটা, গান ও সিনেমার সংলাপ। এখন বর্তমানে দেখবেন বাংলাদেশের গান কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হয়। কেন ভাইরাল হয়? টিকটকে ট্রেন্ডিং এ থাকার কারণে কিন্তু এই সবগুলো বেশি ভাইরাল হয়। বাংলাদেশের এখন জনপ্রিয় কিছু গান আছে, যেমন প্রিয়তমা আছে, বরবাদ আছে, অনেক অনেক মুভি আছে, যে মুভিগুলোর গানগুলো প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল হচ্ছে এবং মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। এখন কেন হচ্ছে সেটা আমি আপনাদেরকে বলি। বলতে পারেন যে বড় বাজেটের প্রোডাকশন থাকে, সোশ্যাল মিডিয়া স্পিন অফ থাকে, যেমন টিকটক, ইনস্টাগ্রাম, এসব জায়গা ট্রেন্ডিং এ থাকে, দর্শকদের আবেগের টান হইতে পারে। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? বলতে পারেন এইগুলো থাকে যার কারণে। তো আপনি এই ক্ষেত্রে কি করতে পারেন? আপনি যেটা করতে পারেন, আপনি কিন্তু রোমান্টিক বা কমেডি মিউজিক ভিডিও তৈরি করতে পারেন। কিভাবে তৈরি করবেন? আপনি কভার অথবা রিয়াকশন ভিডিও বানাইতে পারেন। আপনারা দেখবেন বর্তমানে অনেকেই কিন্তু বিভিন্ন কিছু রিয়াকশন করে কিন্তু ভালো পরিমাণে তার চ্যানেলটাকে গ্রো করছে। এখন আপনারা হয়তো বা অনেকের এরকম ভিডিও দেখেও থাকবেন, আপনাদের অনেকের পছন্দের ইউটিউবারও থাকতে পারে যে তাদের রিয়াকশনগুলো আপনারা প্রতিনিয়ত দেখেন, তারা কিন্তু রিয়াকশন করে তাদের চ্যানেলটা বিশাল বড় করে ফেলছে। আপনি কিন্তু এটা ট্রাই করতে পারেন। তারপরে তিন নম্বর যেটা থাকছে সেটা হলো গিয়ে নাটক ও ওয়েব সিরিজ। এটা হচ্ছে একটা ঘরোয়া বিনোদনের রাজা, যেখানে গল্প, আবেগ আর বাস্তবতা একসাথে মিলে যায় এবং সেখানে দর্শক আটকে থেকে যায়। এরকম অনেক অনেক আছে। উদাহরণ যদি দেই, আপনারা অনেক অনেক ইউটিউবার এরকম পাবেন যারা শর্টস তৈরি করে এখন বর্তমানে ভালো পরিমাণে টপে আছে এবং তারা এখন ট্রেন্ডিং এ আছে। দেখবেন যে তারা পনেরো মিনিট বিশ মিনিটের একটা ভিডিও তৈরি করে, সেটা দিয়ে তারা এখন ভালো পরিমাণে জনপ্রিয়তা। এই ধরনের ভিডিও কিন্তু আপনি তৈরি করতে পারেন। এবং এগুলো কেন ভাইরাল হয় জানেন? এগুলো দেখবেন নিয়মিত এপিসোড আকারে দেয়, কমেডি এবং রিলেটেবল গল্প থাকে, বাংলা ভাষার যে একটা নিজস্বতা এবং আঞ্চলিক ভাষার যে কিছু নিজস্বতা সেটা কিন্তু তুলে ধরে। আর এই তুলে ধরার কারণে কিন্তু দর্শকরা আটকে যায়। এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনি এরকম ছোট ছোট এপিসোড আকারে দশ থেকে পনেরো মিনিটের ভিডিও তৈরি করতে পারেন পরিবারদের নিয়ে, অথবা আপনার যদি বন্ধু বান্ধব থাকে তাদেরকে নিয়ে কিন্তু এই ধরনের কন্টেন্ট কিন্তু তৈরি করতে পারেন। তারপরে আসি চার নাম্বার যে অপশনটা, সেটা হচ্ছে গেমিং কন্টেন্ট। এটা হচ্ছে তরুণদের সবচাইতে পছন্দ। বর্তমানে গেম খেলে টাকা আয়, এটা কে না করতে চায় আমারে বলেন? সবাই চায় গেমও খেলতে এবং টাকা ইনকাম করতে। যেমন এর বাস্তব উদাহরণ হচ্ছে ফ্রি ফায়ার। এটা নিয়ে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয় এবং প্রচুর পরিমাণে কিন্তু গেমারের অভাব নাই। তো এটা ট্রেন্ডিং এ থাকার কারণ হচ্ছে রিয়েল টাইম প্রতিযোগিতা হয়, রাগ, হাসি, মজা সবকিছু কিন্তু একসাথে এটার ভিতর ফুটাই তোলা যায়। এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, লাইভ স্ট্রিমিং করতে পারেন, তারপর টপ দশটা স্কিল আপনি যেটা দক্ষতা আছে অথবা ফানি মোমেন্ট ভিডিও বানাইতে পারেন, সেগুলো নিয়ে কিন্তু আপনি টিউটোরিয়াল অথবা গেমিং ট্রেন্ড ব্যাখ্যা করতে পারেন। এটা কারা করতে পারবেন জানেন? যারা আসলে গেম খেলতে পছন্দ করেন অথবা গেমে আপনাদের ভালো অভিজ্ঞতা আছে, তারা কিন্তু এই জিনিসটা করতে পারেন। এবং এই ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো পরিমাণে ফলাফল পাবেন যারা গেম খেলতে খুবই আগ্রহী তারা। তারপর আসি পাঁচ নাম্বার স্টেপে, সেটা হচ্ছে শিক্ষামূলক ভিডিও। একটা কথা আছে, জ্ঞানই শক্তি। যারা শিখতে পারেন তারাই কিন্তু বাঁচতে পারেন। এটা একটা সংলাপ, আর কিছুই না। তো এখন মানুষ কিন্তু জানতেও চায়, শিখতেও চায়। এর বাস্তব উদাহরণ যেমন আমরা যেরকম অনেক কিছু শিখি এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করি, যেটা ফ্রিল্যান্সিং এর হইতে পারে, অ্যাডেসটার হইতে পারে, আরো অ্যাডসেন্সের হইতে পারে, ফেসবুক হইতে পারে, এই যে ইউটিউব হইতে পারে। আপনি যদি অনেক কিছু জানেন বা আপনার অনেক অভিজ্ঞতা আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এগুলা ফুটাই তুলতে পারেন। এখন এগুলো ভাইরাল হয় কেন জানেন? মানুষ ইনকাম করতে চায়, এই কারণে এগুলো মানুষ দেখতে আসে। বাস্তব অভিজ্ঞতা শেয়ার করলে মানুষ এগুলো খুব পরিমাণে টানে। তো আপনি এই ক্ষেত্রে কি করতে পারেন, আপনার যদি নিজের অভিজ্ঞতা থাকে সেটা আপনি শেয়ার করতে পারেন, একটা বিষয়ের উপর এক্সপার্ট, সেটা নিয়ে আপনি মানুষের সামনে তুলে ধরতে পারেন, সহজ ভাষায় আপনি ব্যাখ্যা দিতে পারেন, ভিজুয়াল ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের স্লাইড অথবা ক্যারেক্টার দিয়ে আপনি এগুলা করতে পারেন। সেটা হলো আপনার অভিজ্ঞতার উপর নির্ভর করে আপনি আসলে দক্ষতা বা আপনার কোন বিষয়ের উপর আপনার দক্ষতা বেশি, সেইটা আসলে ম্যাটার করে। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকেই এটা করে। যেমন আমি আমার অভিজ্ঞতা কিন্তু আপনাদের কাছে তুলে ধরি এবং আমি যে জিনিসটা অ্যাপ্লাই করে সফলতা পাই সেইটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, এবং যেটা থেকে আপনারা খুব সহজে, এবং আমরা কিন্তু রিসার্চও করি, রিসার্চ করার পর যেটা ভালো হয় সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তারপর হচ্ছে এটা হচ্ছে কমন জিনিস, এটা হচ্ছে নস্টালজিক্যাল বা মেম কন্টেন্ট।
ভাইরাল টনিক যেটা বলে আসলে, এরকম কিছু কিছু কন্টেন্ট দেখতে পাবেন যে নব্বই দশকের আগের জীবন আর এখনের জীবন, এই ধরনের কন্টেন্ট কিন্তু প্রচুর পরিমাণে ঝড় তোলে, মানে ভার্সেস দেয় যে আগে নব্বই দশকের মানুষজন কি করছে আর এখন বর্তমান প্রজন্মের ছেলেরা কি করতেছে। এই ধরনের কন্টেন্ট মানুষ প্রচুর পরিমাণে নেয়। কেন ভাইরাল হয় জানেন? এগুলাতে আবেগের সংযোজন থাকে, মজার উপস্থাপন যদি থাকে তাইলে হয়, এবং সবাই শেয়ার করতে চায়। কারণ যারা নব্বই দশকে জন্মগ্রহণ করছে তারা আসলে বর্তমান প্রজন্মকে দেখানোর জন্য এগুলো শেয়ারও করে, দেখো আমরা আগে কি করছি আর এখন তোমরা কি করতেছো, এইটা দেখানোর জন্য কিন্তু মানুষ শেয়ার করে। এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনি পুরনো সিনেমা অথবা গান নিয়ে মজা করতে পারেন, অথবা তখনকার বনাম এখনের বনাম ভার্সেস তৈরি করতে পারেন এবং মিম ভিডিও বানাইতে পারেন। তাদের চ্যানেলগুলো কিন্তু গ্রো করছে। ম্যাক্সিমাম দেখছি অনেকে কিন্তু এই ধরনের রোস্টিং ভিডিও করে নব্বই দশকদের নিয়ে অথবা বর্তমান প্রজন্মদেরকে নিয়ে অনেক ধরনের রোস্টিং ভিডিও করে, মিম জাতীয় ভিডিওগুলো করে। মিম জাতীয় ভিডিও তৈরি করে কিন্তু আপনার চ্যানেলটাকে একটু গ্রো করতে পারেন। তারপর আমি বলছিলাম একটা বোনাস একটা টিপস দিব এবং সিক্রেট একটা ফর্মুলা দিব, যেটা যেগুলো অনেকেই জানে না। যে কোনো ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে মাথায় রাখতে হবে তিনটা জিনিস, এবং কোন তিনটা জিনিস সেটা আমি আপনাদেরকে বলতেছি। প্রথম পাঁচ সেকেন্ডে, মানে কন্টেন্টের প্রথম পাঁচ সেকেন্ডে টান টান তৈরি করতে হবে, মানে কন্টেন্টের একটা টান টান উত্তেজনা তৈরি করতে হবে। এবং দুই নম্বর যে জিনিসটা হচ্ছে সেটা হলো গিয়ে ইমোশন। মানুষ হাসবে, কাঁদবে, চিন্তা করবে, এটাই হচ্ছে ভাইরাল কন্টেন্টের মাহাত্ম্য। কারণ আপনার কন্টেন্টে যদি নাই হাসে, নাই কাঁদে বা চিন্তাই যদি না করে, তাহলে আসলে এটা কন্টেন্টই হইতে পারে না। তারপর হচ্ছে কল টু অ্যাকশন, এটা অনেকেই করে না বা অনেকে করে। যেমন সাবস্ক্রাইবার করতে বলেন, প্রশ্ন করতে পারেন, কমেন্ট করতে বলতে পারেন যে আগ্রহ মানুষের, আপনার যে ভিডিও সেই ভিডিওর টপিকটাকে আপনি কোন জিনিসটা দর্শকের কাছে প্রশ্ন করবেন সেটা আপনি বুঝতে পারবেন, যে আপনি কোন জিনিসটা প্রশ্ন করতে চান সেটা আপনি করতে পারেন, যে প্রশ্ন রাখতে পারেন অথবা কমেন্ট করে জানাইতে পারেন পরবর্তী ভিডিও কি সম্পর্কে চায়, এরকম একটা কল টু অ্যাকশন তৈরি করতে হয়। তো যাই হোক, শেষ কথার এক কথা হচ্ছে আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান আপনি কোন টাইপের কন্টেন্ট বানাচ্ছেন। আপনার চ্যানেল নিয়ে আমি হেল্প করতে চাই, যদি আপনি চান তাহলে আমার যে ভিডিও আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ইউটিউব নিয়ে আমার যে প্লে লিস্ট আছে সেই প্লে লিস্টটা আপনি কিন্তু দেখতে পারেন, সেখান থেকে কিন্তু আপনি ভালো পরিমাণের একটা হেল্প পাবেন। আর ভিডিওটা যদি উপকারে আসে বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের নতুন একটা ভালো একটা ভিডিওতে। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।